আসসালামু আলাইকুম। কুটি বাজারে অন্যতম একটা জুসের দোকান আছে, আইন ওই জুসের দোকানটা দেখাই। আর দোকানে ঢোকার আগে ওনার যে ডিসপ্লেটা, মানে রাস্তার সাথে কিন্তু দোকানটা আর জুসের দোকানটা, আর দোকানের লগে হইলে এই ডিসপ্লেটা, ডিসপ্লের মাঝে দেখেন যে তরমুজ রাখছে, মানে এখন কিন্তু তো ইয়া তরমুজ কিন্তু সৃজনশীল না, আনসিজনশীল। তারপরে আপনার মালটা, আপেল, তারপরে যেমনি আনারসটা কি মানে একটা ইয়া প্যাকেটিং করছে। এবার অনেক কিছু, অনেক ফলই দেখতেছি, পেঁপে টেপে যা আছে সব কিন্তু উনি ডিসপ্লে করে রাখছে। এন পেঁপে টেপে কেটে রাখছে, আবার খেজুরও আছে সাথে। তো এই যে ডালিম, আনার, মনে করেন সব ধরনেরই ফল ফ্রুট দেখতেছি আমরা। তো আইন এবার সামনে কলাও আছে, কলাও আছে, আর বড় বড় আম তো আছে, দেখছেন নি, আম টাম দেওয়া রাখছে এদিক দিয়ে। তো ডিসপ্লেটা খুবই সুন্দর। আর এই এই কুটি বাজার থেকে আপনার চৌমুহনী যাওয়ার, চৌমুহনী যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তার পাশে কিন্তু এই যে এই জুসের দোকানটা, ভিতরে আইন তাই কিন্তু জুস বানাইতেছে অলরেডি, আম টাম কাটতেছে আমরা দেখতেছি। তো আমরা কিন্তু অর্ডার করলাম। কিটা খাইবা রিফাত? হ্যাঁ, সুডু ভাই, সুডু ভাই আছে লগে।
আপনাদের কোনটা খাবেন, মিক্সার খাবেন নাকি
হ্যাঁ, কোনটা তুমি যেহেতু আইয়া খাও সবসময়, এটার মাঝে কোনটা ফেমাস, কোনটা জুসের মাঝে?
লাচ্ছি খাবেন?
হ্যাঁ,
এনে প্রায় সবগুলাই ফেমাস, এর মধ্যে লাচ্ছিটা আর হচ্ছে মিক্সারটা মোটামুটি ভালো চলে আর কি।
মিক্সারটা তো আমরা মিক্সার অর্ডার দিই তিনটা নাকি? তো ভাই এ মিক্সার দেন তিনটা, কত করে বেচেন মিক্সার?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা মিক্সার।
জি।
হ্যাঁ, এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা কি আপনার দোকানে জুসের?
চাহিদা মিক্সার আর লাচ্ছি দুটোটা।
মিক্সার আর লাচ্ছি।
হ্যাঁ,
তো মিক্সার আর লাচ্ছি ওনার এই যে জুসের দোকানে সবচেয়ে ফেমাস। উনি যে বানাইতেছে আমরা একটু দেখাইতেছি। ওই যে ভাই এটা বানাইতেছেন কিটা মূলত?
এগুলো মিক্সার।
মিক্সারই বানাইতেছে।
হ্যাঁ,
ওই যে আমরা দেখতেছি যে মিক্সার বানাইতেছে, সামনে অনেক ধরনের ফল টল ডিসপ্লে করে রাখছে ভাই, একটু দেখাও কেমনে বানায় ভাই। হুম, যে জুসগুলা বানাইতেছে আমরা দেখতেছি। এটা কি ইসপি? ইসপি দিতেছে। ইসপি আবার কি পাউডার দুধ তো দেওয়া হইতেছে নাকি? হ্যাঁ, গ্লুকোজ।
গ্লুকোজ।
আচ্ছা, গ্লুকোজ দিতেছে।
হ্যাঁ, সাদাটা গ্লুকোজ।
তো ভাই এনে জুসের চাহিদা কিরকম আপনার দোকানে?
যত চাহিদা যত গরম ততই চাহিদা আর কি বেশি।
এমনি কি দূরের থেকে লোক আসে?
হ্যাঁ হ্যাঁ, কসবা, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গা থেকে লোক আসে।
ও, তো মোটামুটি ফেমাস এই জুসের দোকানটা না?
হ্যাঁ হ্যাঁ।
আমরা দেখতেছি ভাই বানাইতেছে। হ্যাঁ, আপনি কই থেকে আইছেন জুস খাইতেন?
আমার বাড়ি এখানে কুটি।
এখানে তো নিয়মিত খাওয়া হয় জুস।
জি।
কোনটা আপনার পছন্দ, কোন জুসটা?
যাচ্ছি।
লাচ্ছিটা। লাচ্ছিটা সবসময় জুস কেন নেই?
হ্যাঁ, কাজে
আপনার লাচ্ছিটা পছন্দ?
লাগছে লাগছে।
লাচ্ছি সবার মোটামুটি লাচ্ছি পছন্দ। আমরা যেটা মিক্স জুস ওইটা কিন্তু অর্ডার দিছি, কিরকম ওইটাও দেখাবো আমরা। বই একটু বইয়ে লাগি। আচ্ছা, তো জুস জুস আয়া পড়ছে, তো আমরা টেস্ট করি মিক্সার জুস, এগুলো মিক্স জুস। বিসমিল্লাহ।
হ্যাঁ, স্বাদ আছে মোটামুটি ভালোই। কি?
আমি তো এখানে প্রায় রেগুলারই আসি, আলহামদুলিল্লাহ আমার কাছে এই মিক্সচার জুসটাই ভালো লাগে।
আচ্ছা, হুম, না আমার, হ্যাঁ আমার আসলে আমি প্রথম আসলাম তো ভালোই লাগতেছে জুসটা।
আপনার কাছে কেমন হলো? আপনাদের প্রথম আসলেন? না, আমি রেগুলারই আমি আসা হয় আমার দোকান যত কুটি বাজারে, আমি রেগুলারই এখানে আসি।
জুসটার দাম পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা আরে কিন্তু এটা এই দাম না, কিন্তু নাগালের মাঝেই আছে। তো জুসের মান কোয়ালিটি সব দিক দিয়ে ভালো দেখছি।